কুয়াকাটা ঘুরতে গিয়ে মা কি কি কিনে আনলো আর সকালবেলা আমার আসার কথা শুনে আমি আজকে কি কি রান্না বান্না করলাম সবকিছুই কিন্তু আমার পুরো ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, this is Rumi and welcome to Rumi Lifestyle. আজকে সকালে আমি ঘুম থেকে উঠে নাস্তা না করে কিন্তু রান্না বান্না করার জন্য তাড়াতাড়ি করে আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। ঘুম থেকে উঠে আগে কিন্তু আমি ফ্রিজ থেকে গরুর মাংস নামিয়ে অনেকক্ষণ ধরে কিন্তু পানিতে ভিজিয়ে রেখেছিলাম। কয়েকদিন ধরে কিন্তু মা কুয়াকাটা ঘুরতে গিয়েছে, কালকে রাতে কিন্তু আমাকে ফোন দিয়ে বলে দিয়েছে আজকে সকালে তারা ঢাকা আসার জন্য রওনা দিয়ে দিবে। এই কারণে আমি সকালবেলা থেকে রান্না বান্না করা কিন্তু তাড়াতাড়ি করে শুরু করে দিয়েছি। যাই হোক, সকাল থেকে তাড়াহুড়া করে কুটাবাছি করে রান্নাটা বসিয়ে দেওয়ার কারণে কিন্তু এখন আমার রান্না বান্না প্রায় শেষের দিকে। অনেক সকালে মা রওনা দেওয়ার কারণে কুয়াকাটা থেকে কিন্তু তাড়াতাড়ি ঢাকা চলে এসেছে। কুয়াকাটা থেকে ফ্রিজিং করে আমাদের বাসায় সবার জন্য মা কত ধরনের মাছ নিয়ে এসেছে। মা সবকিছুই চেক করে দেখছিল কোনো মাছ আবার নরম হয়ে গিয়েছে নাকি। এই বাক্সটাতে সবগুলো মাছ এখনো কিন্তু অনেক বরফ হয়ে আছে। মা কিন্তু প্রথমে বরফগুলো ভেঙে এক এক করে সবগুলো মাছ ঢেলে নিচ্ছিল। আমাদের বাসার ছোট থেকে বড় সবাই কিন্তু চিংড়ি মাছ খেতে অনেক বেশি পছন্দ করে, এর জন্য কিন্তু মা চিংড়ি মাছটা অনেক বেশি করে এনেছে। এই বাক্স থেকে এক এক করে যে মা কত ধরনের মাছ নামাচ্ছে, আজকে কিন্তু আমাদের সারা দিন যাবে এই সবগুলো মাছ কাটতে। কুয়াকাটা ঘুরতে গিয়ে সমুদ্রের তাজা মাছ খেয়ে নাকি মার অনেক বেশি ভালো লেগেছে। এই কারণে কুয়াকাটা ঘুরতে গিয়ে চোখের সামনে যা যা মাছ পেয়েছে সব ধরনেরই মাছ কিন্তু মা কিনে এনেছে। আসলে আমার মা এমন একটা মানুষ, বাজার থেকে শুরু করে যে কোনো জিনিস খাওয়ার থেকে কিন্তু কিনতে বেশি পছন্দ করে। কুয়াকাটার এই মাছগুলোর বেশিরভাগই নাম কিন্তু আমি জানি না। কখনোই সমুদ্রের এত ধরনের মাছ আমার কোনোদিনও খাওয়াই হয়নি। এর জন্য বড় মাছ থেকে শুরু করে বাকি যে মাছগুলো ছিল একটারও কিন্তু আমি নাম বলতে পারি না। এইদিকে মা কতগুলো ইলিশ মাছ কিনে এনেছে, জানি না এই মাছগুলো খেতে পদ্মার ইলিশের মতো এত স্বাদ লাগবে নাকি। শীতকাল আসতে না আসতে আমার গলাটা কিন্তু একেবারে ভেঙে গিয়েছে, আমি কিন্তু ঠিকমতো ভয়েস ওভার দিতে পারছি না। এই ভাঙা গলা নিয়ে কিন্তু অনেক কষ্ট করে আমার ভয়েস ওভারটা দিতে হচ্ছে। তাড়াতাড়ি করে রূপচাঁদা মাছ কেটে কুটে নিয়ে বেশি করে লেবুর রস আর মশলা দিয়ে কিন্তু ভালো মতো করে ভেজে নিচ্ছি। বেশি করে লেবুর রস দিয়ে রূপচাঁদা মাছ ভেজে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আমার মা কিন্তু কুয়াকাটা থেকে শুধু মাছ আনে নাই, অনেকগুলো কিন্তু শুটকিও এনেছে। আর আমার পছন্দের চিংড়ি মাছের বালাচাও কিন্তু এনেছে। কাঁচা পেঁয়াজ আর শুকনা মরিচ ডলে বেশি করে সরিষার তেল দিয়ে বালাচাও মেখে গরম গরম ভাতের সাথে মেখে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। এইদিকে আমার মেয়ে বড় বড় দুইটা শুটকি মাছ দেখে নিজের সাথে মেপে দেখছিল শুটকি মাছ বড় নাকি ও বড়। এই জিনিসটা দেখে আমরা সবাই অনেক বেশি হাসাহাসি করছিলাম। এদিকে আমি এক এক প্যাকেট থেকে সবগুলো শুটকি বের করে নিলাম। আমার মা কুয়াকাটা থেকে যেমন মাছ এনেছে তার থেকে বেশিও কিন্তু শুটকি এনেছে। আজকে ভিডিও এই পর্যন্তই শেষ। Thanks for watching. আল্লাহ হাফেজ, বাই বাই।